বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক মণ্ডলী, আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি কিন্তু এখন চুয়াডাঙ্গা জীবননগর উপজেলার সন্তোষপুর, যেটা আন্দুলবাড়িয়ার রাস্তা, সেই রাস্তার প্রথমেই কিন্তু সুন্দর একটি ভিউয়ের সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন I love Jibannagar. সেটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে এই মুহূর্তে, এখনও পর্যন্ত শেষ হয়নি, তবে 8-10 দিনের মধ্যেই এই কাজ শেষ হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু আগে থেকেই দেখানোর চেষ্টা করছি। যারা দেশ এবং দেশের বাইরে থাকেন তারা অবশ্যই কিন্তু আপনারা দেখে থাকেন বিভিন্ন ধরনের ভিডিও আমি ছাড়ি। তো এই মুহূর্তে কিন্তু দারুণ একটি স্পেসে কিন্তু এই সুন্দর একটি রিসোর্ট তৈরি হচ্ছে। আর আপনারা শুনে কিন্তু অবাক হবেন, যেটা খুলনা বিভাগের ভিতরে শুধুমাত্র একটি এই জীবননগর থানাতে তৈরি হচ্ছে। এখানে পুরা জীবননগর থানার যে ম্যাপ, সেই ম্যাপটি কিন্তু প্রস্তুত করা হবে। আর এখানে বসার জন্য বিভিন্ন স্পেস তৈরি করা হয়েছে। আর সুন্দর এই বিলের পাশে এত সুন্দর ভিউ আপনারা মনোমুগ্ধকর এবং সুন্দরভাবে উপভোগ করতে পারবেন বিকালের সময় এবং বিভিন্ন সরকারি ছুটির সময়ও কিন্তু আপনারা এসে উপভোগ করতে পারবেন। আসলে কি কি স্পেস এখানে তৈরি হয়েছে সেইগুলো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এখানে সুন্দর সুন্দর স্পেস তৈরি হয়েছে। আমরা এখন সবথেকে আকর্ষণীয় যে ভিউটি সেই জায়গাতে যাব এবং ওখান থেকে আসলে দৃশ্যটা কেমন লাগে সেটা আপনাদের একটু দেখাবো দর্শক। তো আপনাদেরকে বলছিলাম, আমরা কিন্তু চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সন্তোষপুর মোড় থেকে ছাড়িয়ে আন্দুলবাড়িয়ামুখী যেই রাস্তাটি, সেই রাস্তার প্রথমেই কিন্তু আপনারা এই জায়গাটি দেখতে পাচ্ছেন। আপনারা কত সুন্দর এখানে দাঁড়িয়ে এই ভিউটি উপভোগ করার জন্য এই জায়গাটি করে দিয়েছে। আমার কাছে অত্যন্ত সুন্দর লাগছে, অত্যন্ত মনোমুগ্ধকর। আসলে আপনারা এই জায়গাটিতে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখানে সুন্দর একটি পরিবেশ, এখানে না আসলে বোঝা যাবে না, অত্যন্ত সুন্দর, খুবই ভালো লাগবে আপনাদের। ছোট্ট একটি রিসোর্ট তৈরি হবে। আর এটি কিন্তু আমি যতটুকু সংবাদ শুনেছি, এই জায়গাটি কিন্তু লিজ দেওয়া হবে। আপনারা লিজ নিতে হলে অবশ্যই ডিসি সাহেব মহোদয় যোগাযোগ করতে হবে, যেহেতু এটি সরকারি একটি প্রজেক্ট, সরকারিভাবেই কিন্তু এটি যারা নিতে ইচ্ছুক, যারা চালাতে ইচ্ছুক তাদেরকে দিবে, আমার ধারণা যতটুকু। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে এখানে আসবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো জায়গাতে দেখা হবে। ততক্ষণ আপনাদের নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।